আজ আর একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের কাছে। কি ভর্তা? কিসের ভর্তা বুঝতে পারছো না? তো দেখো, শিম। হ্যাঁ, আমি আজ শিমের ভর্তা বানিয়েছি। তোমরা কম বেশি শিমের ভর্তা অনেকেই বানিয়েছো, অনেকভাবে বানানো যায় শিমের ভর্তা। তো চলো আজ কিভাবে বানাবো তারই রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিই। তো প্রথমে আমি শিমগুলোকে ভালো করে ধুয়ে এরকমভাবে বানিয়ে নিয়েছিলাম, মানে কেটে নিয়েছিলাম। এরপরে একটা মিক্সিতে সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর অপর দিকে একটা কড়াই বসিয়ে চীনা বাদাম ভালো করে কড়াইতে নেড়ে নিয়েছিলাম। এবার যে সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম ওতে সামান্য নুন আর ভেজে রাখা চীনা বাদামগুলোর খোসা ছাড়িয়ে ওতে দিয়ে দিয়ে সামান্য একটু জল দিয়েছিলাম যাতে পেস্টটা খুব ভালো হয়। অন্যদিকে কড়াইতে তেল বসিয়ে, মানে সর্ষের তেলে পুরো রান্নাটা করেছি। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওতে কালো জিরে দিয়ে দিয়েছিলাম। যখন শুকনো লঙ্কাগুলো থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন কেটে ধুয়ে রাখা শিমগুলো ওতে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, সামান্য হলুদও দিয়ে দেবো তাতে। আর অন্যদিকে আমি বাদাম, কাঁচা লঙ্কা, সর্ষে যে পেস্ট করেছিলাম সেটা সরিয়ে রেখে দিয়েছিলাম। আর এইখানে যে শিম ভাজছিলাম সেখানে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি আর রসুনের কতগুলো কোয়া কুচি কুচি করে কেটে ওতে দিয়ে দিয়েছিলাম। সর্ষে, বাদাম, কাঁচা লঙ্কা যে পেস্টটা করেছিলাম সেটা তুলে রেখে এবার ওই মিক্সিতেই আমি শিম, পেঁয়াজ, রসুন দিয়ে যেটা ভাজলাম সেটা এবার আমি পেস্ট করে নেব। এবার কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে পেস্ট করা যে শিমটা ছিল সেটা ওর মধ্যে দিয়ে দেবো এবং ভালো করে নাড়াতে থাকবো। এরপর আগে আমরা যে পেস্টটা বানিয়েছিলাম সর্ষে, বাদাম, কাঁচা লঙ্কা দিয়ে, তো সেই পেস্টটা আমি আবার এর মধ্যে দিয়ে দেব। এখন প্রয়োজন মতো তোমরা যদি মনে করো এতে নুন, চিনি অ্যাড করবে, অ্যাড করতে পারো। সামান্য সর্ষের তেল প্রয়োজন হলে এতে দিতেই পারো। এবার ভালো করে আমরা এটাকে নাড়তে থাকবো লো টু মিডিয়াম স্টিমে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। যখন ভর্তাটা থেকে তেল ছাড়তে শুরু করবে এবং বেশ মাখো মাখো হয়ে যাবে, তার মানে আমাদের ভর্তা রেডি। এবার শুধু গরম ভাতের সাথে সার্ভ করার পালা। সত্যি বলতে এটা ভীষণই ভালো লাগে খেতে। তোমরা ঝালটা বুঝে শুনে দেবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটু সাথে থেকো, পাশে থেকো। দেখাবে অন্য কোনো ভিডিওতে। টাটা।